আবার গেলে একজন এক দুস্ত, এখন নাই দোস্ত, কইল যে তুমি খাবে কিতা দাও? বলে তুমি কিতা দাও? তাই কইল আমি কোনো সময় মজদ্দিদ আলফে সানির দরবার দেখি, আর কোনো সময় খাজা সফর হলো, কোনো সময় বলে আচ্ছা তোমার ইটা তো আমার এদিকে কিতা বলে আমি আমি দেখি যে আমি রোহিঙ্গার আরাকানোর পাহাড় গেছি, কোনো গিয়া যে মানুষ খবর পড়ে রয়েছে বা এই যে বিজন স্থান, এই মজলুমদের কান্না শুনি এবং রোহিঙ্গা দিয়ে বসি দরিয়া খন্দাত বই ওটা আমি দেখি কোনো রাত দেখা যায় যে আইয়া বেটিয়ে খোল যে আমার যে জামাই মরি গেলা তিনটা হচ্ছে এটা আপনি দেখেন না কিতা নাকি বলে ও ওটা খাও আমি দেখি। আমি কোনো আল্লাহর উপরে নারাজ নাই, রব্বে করিমের যদি দয়া থাকে ইমান রূপে সাবিত কদম রাখই এইটা কোনো বাধা। আর কেউ খাপ যখন যদি বালা এইটা উপরে ফখর করেন না জানি। হুজুর পাক সালামর দিদার নসিব হইলে তে যে এইটা হইল কি ফাইন্না শয়তান লা ইয়াতামাসসালু বি, শয়তানে কোনো সুরত ধরতে পারে না, সহি দেখছই না আপনি।